চট্টগ্রাম নগরীর শাহ আমানত সেতু নতুন ব্রীজ এলাকার বশিরুজ্জামান চত্বর থেকে টাইগার পাস পর্যন্ত 17 নং সড়কে চলাচলরত অটো টেম্পু থেকে নতুন করে বেপরোয়া চাঁদাবাজি, চালক ও শ্রমিকদের ওপর হামলা অভিযোগ। মানববন্ধন করেছে ভুক্তভোগী চালক ও শ্রমিকরা। 17ই মে শনিবার বিকেলে নতুন ব্রীজ এলাকার বশিরুজ্জামান চত্বরে 17 নং সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগী চালক ও শ্রমিকরা জানান, চট্টগ্রাম অটো টেম্পু শ্রমিক ইউনিয়নের সভাপতি মনির ও সাধারণ সম্পাদক রবিনের নেতৃত্বে অটো টেম্পু থেকে নতুন করে বেপরোয়া চাঁদাবাজি ও চালক ও শ্রমিকদের ওপর হামলা অভিযোগ সহ নানা অনিয়ম তুলে ধরেন তারা। মানববন্ধনে এ সময় রুবেল, আলী, ইমন, সালাম সহ 17 নং সড়কে চলাচলরত অটো টেম্পু চালক ও সংগঠনের শ্রমিকরা উপস্থিত ছিলেন।
মনির ভাই, মনির ভাই এসে আমাকে হুমকি দেয় এখানে। ওই আগের ওয়ারিং আছে, অন্যজনের মামলা, এই মামলাতে ওয়ারিং এর আসামি আমরা থেকে তুলে দেবো, আমরা পুলিশ দিয়ে তুলে দেবো, আমরা কি করতে পারি দেখি। এই আমি বলি, আপনাদেরকে পাস করেছি আমরা, আপনারা কি কাজ করে দেখেছেন এখানে? আমাদের দাবি হলো, এখানে অনেক শ্রমিক ভাই আছে, গাড়ি পায় না, তারপর নতুন নতুন ড্রাইভার হয়েছে, এগুলো গাড়ি পায় না। এই নতুন ড্রাইভার, এরা গাড়ি পায়, পুরনো ড্রাইভার গাড়ি পায় না। এগুলো বলছি, বলার পরে ওনারা বলে, অত পুরনো ড্রাইভার তেল কম দে, ইনকাম কম দে। আমাদের নির্যাতন এখানে তাদেরকে পাওয়া যায় না, শ্রমিকের নির্যাতন। নেতাদের থাকে না, আমাদেরকে মেরে পাঠিয়ে দিবে। আমরা উঠে আসলে নেতারা যদি ভালো।
আমার নাম মোহাম্মদ আলী, আমি এখানে গাড়ি চালাই। তো এখানে নির্বাচনের পরে আমরা যাদেরকে ভোট দিয়ে বানাইছি, তো এখন ভোট দিয়ে আমরা বানাইছি, আমরা পথে পথে মার খাই, আমার ভাইরাও পথে পথে মার খাই, আমরা সব শ্রমিক এক। শ্রমিককে মারলে আমরা এগিয়ে গেলে, শ্রমিকের পক্ষে গেলে নেতারা আমাদেরকে কি বলে, তোরা বেশি মাস্টারি করস, তোরা যেখানে সেখানে যাবে একটা বাঁচাই দস, আমাদেরকে বলে। তো আমরা যখন শ্রমিকের পক্ষে কথা বলি, নেতারা আমাদের বিরোধিতা করে, আমাদেরকে মারার জন্য কি পাঠায়, পোলাপাইন পাঠায়, আবার পুলিশের বল দেখায়, আবার আমাদেরকে বলে যে কি, আমাদের লাইনের বিরোধিতা করলে কি করবো, লাইন থেকে দূরাই দিব, লাইনটা কি এদের বাপের? হ্যাঁ, এখন আমরা যাচ্ছি যে এটা সুষ্ঠু বিচার হোক। নেতারা আমাদের শ্রমিকের উপরে নির্যাতন করতেছে, শ্রমিককে মারধর করতেছে। আমরা এদেরকে আমরা টাকা দিয়ে চালাই, আমাদের টাকা দিয়ে এরা চলে, আমাদের থেকে অনেক টাকা নেয়, আমাদের থেকে আবার মাসিক টাকা নেয়, আমাদের টাকা খায়, আমাদেরকে নির্যাতন করতেছে এরা। আমরা আজকে মিটিং ডাকতেছি শ্রমিকের, আমরা আমাদের আন্দোলনের জন্য। এরা পুলিশ নিয়ে আসছে এখানে, পুলিশ আনি আমাদের নামে তারা অভিযোগ করে দিছে। নেতা আমাদের পক্ষে আসতেছে না। নেতা, আমরা মিটিং করলে নেতা কি বলে, আমাদেরকে গুন্ডা পান্ডা আনি মারধর করবে বলে, পুলিশ লাগাই দেয়। নেতারা আমরা বলছিলাম আসার জন্য, কিন্তু নেতারা আসে নাই। তারা বলতে জানালাম যেরকম আমাদেরকে চাপি লাগছিল, এরা চাচ্ছে যে কি আমরা এদের হাতের মধ্যে জিম্মি থাকি। আমরা তো ভাই এটা থাকতে রাজি না। এখন আর আওয়ামী লীগ নাই, এখন সবাই স্বাধীন, এখানে আর কোনো স্বৈরাচার নাই।
আমরা শ্রমিকেরা দিচ্ছি মানবতা করে। কেন ওরা এই লাইনের সাথে মামলা খাইছে, হামলা খাইছে, অনেক শিকার, নির্যাতনের শিকার হয়েছে, সেক্ষেত্রে আমরা লাইনে টাকা দিচ্ছি। তাহলে এখন সভাপতি কেমনে হুমকি দিয়ে বলে? একজন সভাপতি কর্মীর থেকে নেতা হয়, উনি যদি কর্মীর মূল্য না দেয়, তাহলে উনি নেতা কিভাবে থাকবে? ওনার নেতৃত্ব আমাদের প্রয়োজন নেই। উনি আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের যারা মামলা ওয়ারিং আছে, ওনারা আমাদেরকে পুলিশ দিয়ে ধরাই দিবে। আমরা এই সভাপতি চাই না, আমরা এই সভাপতির পদত্যাগ চাই, আমরা এই সভাপতির পদত্যাগ চাই। কি বলেন শ্রমিকরা? আপনারা আছেন? আমাদের মূল দাবি, 1 নম্বর দাবি হচ্ছে যে সভাপতি পদত্যাগ চাই। 2 নম্বর দাবি হচ্ছে বিআরটিসির কথা ছিল 8-10টা চলবে সকালবেলা, ওইখান থেকে আসবে, আবার এখান থেকে চলে যাবে, আর আসবে না। তারপরে ওরা বিআরটিসি থেকে টাকা খায়, চার থেকে টাকা খায়, সারাদিন বিআরটিসি সারাদিন চলে। আমার কাছে ভিডিও প্রমাণ পর্যন্ত আছে। বিআরটিসি রাত্রের বেলা চলে, সারাদিন ঘুরে ঘুরে বিআরটিসি গুলো চলে। চলার কথা 8-10টা সে জায়গায় চলতেছে 20-25টা 30টা দুইতলা বাসগুলা, চার চাকা গাড়িগুলো চলতেছে। তাহলে ওরা ওগুলো দমাইতে না বলে, ওরা আমাদের উল্টা বলতেছে, লাইন তোদেরকে বুঝাই দিব, তোরা চালা, তোরা ভালো, ওদেরকে দমা। তা আমরা টাকা দিচ্ছি কি জন্য? তোমরা এগুলো দমন করো না, তাহলে তোমরা টাকা নিয়ে বন্ধ করে দাও, তোমরা নেতাগিরি বাদ দিয়ে দাও, আমাদেরটা আমরা বুঝে নেবো শ্রমিকেরা। শ্রমিক যেহেতু এত বছরে চুপ ছিল, এখন প্রতিবাদ করে, স্বৈরাচার দূরাইতে পারছে, দোসরকে দূরাইতে পারছে, তাহলে ওদের বিরুদ্ধে প্রতিবাদ করলে আমরা কেন ইয়ে করতে পারবো না? আমরা সব পারবো। তোমাদেরকে আমরা টাকা দিচ্ছি কি জন্য? লাইন থেকে টাকা দিচ্ছি কি জন্য? লাইন থেকে টাকা দিচ্ছি, তোমরা প্রতিবাদ করবে, আমরা কেন করবো? আমরা শ্রমিক, আমাদের শেষ চাওয়া শ্রমিকের নিরাপত্তা সর্বদা থাকতে হবে এবং শ্রমিক কোনো জায়গায় কোনো বিপদে পড়লে শ্রমিকের গায়ে কেউ হাত দিলে ওইখানে আপনাদের নেতা প্রতিবাদ করতে হবে। যদি নেতার থেকে কোনো নেতা, বড় বিএনপি নেতা বলেন, আওয়ামী লীগের জামাতের নেতা বলেন বা পুলিশ প্রশাসনের পায়ে ধরতে হয়, ওই নেতার থেকে পায়ে ধরতে হবে।